আদালতের এ কেমন সিদ্ধান্ত, যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত। যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত। শিক্ষার আগুনেতে কত জ্বলছে পরিবার, দেশে জুড়ে একই কথা ছাব্বিশ হাজার। শিক্ষার আগুনেতে কত জ্বলছে পরিবার, দেশে জুড়ে একই কথা ছাব্বিশ হাজার। মহামান্য আদালতের, মহামান্য আদালতের এ বিচার চূড়ান্ত। যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত। লোটা ঘটি সব হারালাম চাকরি পাবো বলে, কেউ ভাবেনি পড়তে হবে অযোগ্যর কবলে। লোটা ভাটি সব হারালাম চাকরি পাবো বলে, কেউ ভাবেনি পড়তে হবে অযোগ্যর কবলে। শিক্ষক ও শিক্ষিকা যারা, শিক্ষক ও শিক্ষিকা যারা হয়েছে আজ ক্লান্ত, যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত। শিক্ষা জগৎ নিয়ে যারা মেতেছে খেলায়, শিক্ষিত সমাজকে তারা নামালো রাস্তায়। শিক্ষা জগৎ নিয়ে যারা মেতেছে খেলায়, শিক্ষিত সমাজকে তারা নামালো রাস্তায়। গণেশ বলে হয়তো বা কেউ, গণেশ বলে হয়তো বা কেউ করেছে চক্রান্ত।
যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত। বিধি তোমার আদালতের কেমন সিদ্ধান্ত? যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত। যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত। যোগ্য আর অযোগ্য নিয়ে মানুষ হয় অশান্ত।